লুৎফুজ্জামান বাবরের নামটি আবার আলোচনার কেন্দ্রে আসে ৫ই আগস্টের পর। ভারতের একতরফা আচরণ ও হস্তক্ষেপ নিয়ে বিতর্ক যখন তুঙ্গে, বিশেষ করে তরুণ প্রজন্মের একাংশ দাবি তোলে বাবরের মতো অভিজ্ঞ এবং ভারত বিরোধী মনোভাবাপন্ন নেতাকে যেন সক্রিয়ভাবে দায়িত্বে আনা হয় ভারতের সেভেন সিস্টার অঞ্চলে প্রভাব ফেলতে। We are looking for শত্রুস খ্যাত বাবর দীর্ঘ সময় ধরে ভারত বিরোধী অবস্থানের কারণে আজও বহু তরুণের চোখে একজন সাহসী এবং আদর্শিক রাজনৈতিক ব্যক্তিত্ব। কিন্তু ১৭ বছরের কারাভোগ শেষে মুক্তি পেলেও আজ নিজ দল বিএনপিতেই তিনি অবহেলিত ও কোণঠাসা। বিশ্লেষকদের মতে, ১০ ট্রাক অস্ত্র মামলায় বাবরকে ভারতের প্রধান টার্গেট হিসেবে ধরা হয়, আর সে কারণেই বিএনপি এখন তাকে পাশ কাটিয়ে চলছে। ভারতের সঙ্গে সম্পর্ক ভালো রাখতে দলের ভেতর সৎ নেতাদের গুরুত্ব কমছে, বাড়ছে সুবিধাবাদী ও ভারত ঘেঁষা নেতাদের প্রভাব। এই প্রেক্ষাপটে গুঞ্জন উঠেছে বাবর জামাতে ইসলামীতে যোগ দিতে পারেন। এই গুজব আরও জোরদার হয়েছে যখন সম্প্রতি জামাত আমির ডাক্তার শফিকুর রহমানের সঙ্গে বাবরের হাসি মুখে দেখা ও কোলাকুলির একটি ভিডিও ভাইরাল হয়। সূত্র বলছে, কারাগার থেকে মুক্তি পেয়েই বাবর পবিত্র ওমরা পালনে মক্কায় যান। এখন তিনি নিয়মিত নামাজ আদায় করেন, ইসলামের নিয়মনীতি অনুসরণ করেন। এ কারণে বিএনপির পুরনো রাজনীতিতে নিজেকে মানিয়ে নিতে পারছেন না বলেই ধারণা করা হচ্ছে। অনেক নেটিজেন বলছেন, বাবরের মতো দেশপ্রেমিক এবং ইসলামপন্থী নেতাকে জামাতেই যোগ দেওয়া উচিত। কেউ কেউ মন্তব্য করেছেন, বাবর এখন টুপি পাঞ্জাবি পরে দাড়ি রেখেছেন, ফলে চাঁদাবাজির রাজনীতির সাথে তিনি নিজেকে আর জড়াতে চান না। বাবরের রাজনৈতিক জীবনের দিকে তাকালে দেখা যায়, নেত্রকোনা ৪ আসন থেকে তিনি তিনবার সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন এবং স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী হিসেবে সফল দায়িত্ব পালন করেন। ১৭ বছর জেলে কাটানোর পর কাশিমপুর কারাগার থেকে মুক্তি পেলে নেত্রকোনায় লাখো মানুষের ভিড় প্রমাণ করে তার এখনও গণভিত্তি রয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, বাবরের জামাতে যোগদান কি বাস্তবসম্মত? হলে দেশের রাজনৈতিক চিত্রে কী প্রভাব ফেলবে? কমেন্টে আপনার মতামত জানান, আর রাজনীতির এমন বিশ্লেষণ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করতে ভুলবেন না।